নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। চলুন নতুন একটা রেসিপি শুরু করা যাক। এই দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কুমড়া। অনেকে এটাকে চাল কুমড়াও বলে থাকে। তো এই চাল কুমড়াটাকে আমি এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি। আজকে এই চাল কুমড়ারই একটা রেসিপি তৈরি করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। কুমড়ো যতটুকু আপনারা নিয়েছেন সেই আন্দাজে পোস্ত নেবেন। এখানে আমার যেহেতু কুমড়োটা অনেক বেশি, তাই আমি 3 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি বেশ কয়টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে এই কুমড়োর চচ্চড়িটা তৈরি করব। সামান্য একটু জল দিয়ে এর একটা প্লেন পেস্ট তৈরি করে নিচ্ছি। এই দেখুন, আমার প্লেন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার বাকি মশলাটা রেডি করে নিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব এর মধ্যে আমি জিরে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা জিরে গুঁড়োর বদলে ধনিয়ার গুঁড়োও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লাল মির্চি। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা দিব না, কাশ্মীরি লাল মির্চিটা দিচ্ছি জাস্ট কালারের জন্য। সামান্য জল দিয়ে এই মশলাটাকেও ভিজিয়ে রাখছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি যে কুমড়াগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে কুমড়োগুলো দিয়ে দিব। হালকাভাবে কুমড়োগুলোকে প্রথমে একটু ভেজে নিব আমি। নিরামিষ এই রেসিপিটা আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে কুমড়াটাকে ভেজে নিব। লবণ আমি দেবো না এখন, কেননা কুমড়োতে লবণ দিলেই জল ছাড়বে, তাই লবণটা এখন দেবো না। জাস্ট খালি হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব কুমড়োগুলোকে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে সাথে আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেও কিন্তু ভুলবেন না। তো দেখুন, কথা বলতে বলতে আমার কুমড়োগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়ে এসছে। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো এবার আমি এগুলোকে তুলে নেব। কুমড়োগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি।
দেখুন আমার কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবারে একই তেলে আমি রেসিপিটা করে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিব সাদা জিরে। ফোড়নটা একটু লাল করে নেব, একটু হালকা ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা আর সাদা জিরেটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। অবশ্যই মশলাটা ভাজার সময় গ্যাসের স্টিমটা মিডিয়াম করে দেবেন। মিডিয়াম স্টিমে মশলা ভাজলে মশলাটা ভাজাও সুন্দর এবং টেস্টটাও ভালো বেরোয়। এবার টমেটোর পেস্টটাকে হালকা একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। হালকাভাবে আমি টমেটোর পেস্টটাকে একটু ভেজে নিচ্ছি। আমার টমেটোর পেস্টটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে হলুদের গুঁড়োর পেস্টটা ভিজিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে, সেইটা দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এর জলটা শুকিয়ে যায় এবং তেল ছাড়তে শুরু করে, সেই অনুযায়ী এটাকে ভেজে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরো জলটা শুকানো পর্যন্ত এই মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন মশলার জলটা পুরো শুকিয়ে গেছে এবং মশলার থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। অবশ্যই মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে কড়াইয়ের মধ্যে মশলাটা লেগে যাবে, পুড়ে যাবে। অবশ্যই একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে এটাকে। এবার আমি যে পোস্ত আর কাজু বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তার সাথে সামান্য একটু জল দিয়ে দেব। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত এই মশলারও জলটা পুরো টেনে যায়। পুরো কাজু বাদাম আর পোস্তর পেস্টের মশলা যে জলটা এক্সট্রা দেখা যাচ্ছে, পুরো জলটা শুকিয়ে যাবে এবং এটার থেকেও তেল ছাড়তে শুরু করবে, সেই পর্যন্ত কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে আপনাদেরকে। এবং মিডিয়াম স্টিমে গ্যাসটা রেখে মশলাটা ভাজবেন, তাহলে মশলাটা ভালো ভাজা হবে এবং মশলার যে টেস্ট, সেই টেস্টটাও রেসিপিতে পুরো মাত্রায় আসবে। দেখুন কি সুন্দর করে আস্তে আস্তে মশলার জলটা শুকাতে শুরু করে দিয়েছে। অবশ্যই মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। এই দেখুন মশলার পুরো জলটা শুকিয়ে গেছে এবং মশলার উপরে তেলটা কিন্তু ভেসে উঠেছে এবং কালারটাও খুব দারুণ হয়ে গেছে কিন্তু মশলার। আমি ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম মশলাটাকে। খুব ভালোভাবে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে এবার জলের সাথে মিক্সড করে নেব। এবার ভালো করে এই মশলাটাকে জাল খাইয়ে নিতে হবে ঝোলটাকে। যতক্ষণ পর্যন্ত টকবক করে না ফুটছে ঝোলটাকে আমি জাল খাইয়ে নিচ্ছি। এই দেখুন পুরো ঝোলটা আমার কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। ভালো করে ঝোলের সাথে মিশিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে নিরামিষ এই কুমড়োর চচ্চড়িটি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি তো দিতেই হয়, তাই আমি এখানে অল্প চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন 2-3 মিনিটে কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে এবং কুমড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এবার এর টেস্টটা বাড়ানোর জন্য এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে গেল আমার কুমড়োর এই চচ্চড়িটি। আমি ঘিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। এই দেখুন, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর অটোমেটিক এটার ঝোলটা যেটা আছে সেটা কিন্তু টেনে যায়, যেহেতু পোস্ত দিয়ে বানানো হয়েছে, পোস্ত ঠান্ডা হলে পরে টেনে যায়। এবং আমি এটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমার নিরামিষের এই পোস্ত দিয়ে কুমড়ো চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।